উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনারা শহীদের রক্তের উপর দিয়ে এই পথে বসেছেন। আপনারা দেখেছেন স্বৈরাচার সরকারকে আমরা কত সময়ের ভিতরে এই দেশ থেকে বিতাড়িত করেছি। সেই পথে আমাদের যেতে বাধ্য করবেন না। ছাত্র জনতা শহীদের পরিবার থেকে বলতে চাই, আমাদেরকে সেই পথে যেতে বাধ্য করবেন না। শহীদেরকে শহীদদের ন্যায্য পাওনা, স্বীকৃতি, দাবি দেওয়া যেগুলো আছে যুক্তিসঙ্গত হলে আপনারা দ্রুত এগুলো মেনে নেন। আমাদেরকে রাজপথে যাওয়ার জন্য বাধ্য করেন না।
আমরা আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারকে, আমাদের উপদেষ্টা মণ্ডলীদেরকে বলতে চাই, তিন তারিখের মধ্যে শহীদ পরিবারের কোনো প্রতিনিধিদেরকে যদি ডেকে আপনারা কোনো আমাদের সাথে আলাপ আলোচনা না করেন, আমরা চার তারিখে সারা বাংলাদেশের যত শহীদ এবং আহত পরিবার আছে তাদেরকে নিয়ে আমরা রাজপথে নামবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে, আমরা সম্মানিত পরিবার, আমরা চাই না রাস্তায় নামতে, আপনারা আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, আপনারা আমাদেরকে শহীদ পরিবারের প্রতিনিধিদেরকে ডাকেন এবং আমাদের সাথে বসেন, আলাপ আলোচনা করুন। আর যদি আপনারা না করেন, চার তারিখে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের যত শহীদ এবং আহত পরিবার আছে আমরা রাজপথে নেমে কর্মসূচি ঘোষণা দেবো, অবস্থান অন্বেষণ কর্মসূচি ঘোষণা দেবো ইনশাল্লাহ।
প্রতিটা হত্যার আসামিদের দ্রুত গ্রেফতার, দ্রুত বিচার কাজ নিশ্চিত, শহীদ পরিবার ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা এ পর্যন্ত উপদেষ্টা নায়ক ভাই সহকারে পাঁচটা উপদেষ্টার সাথে কথা বলেছি। আমাদের দাবিগুলো নিয়ে তাদের কাছে বলেছি, তারা আমাদের দাবিগুলো কোনো মূল্যায়ন করে নাই। আমরা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে গিয়েছিলাম দশ জন থেকে পনেরো জন, তারা আমাদের পাঁচটা ঘন্টা ওনারা বসে রেখে পরামর্শ নিয়ে শনিবারও দেখা করবে। তাদের মধ্যে কোনো দেখা করার কোনো কার্যকরতা নেই। আমরা কি এখন রাস্তায় পড়ে থাকবো? আমার একটা কথা, আমাদের দাবিগুলো যদি সরকার গ্রহণ না করে, আমরা আগামী চার তারিখের মধ্যে আমরা সারা বাংলাদেশ থেকে সব পরিবার রাজপথে নেমে আসবে। ততক্ষণ আমাদের দাবি না মানা হবে আমরা রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না। আমার সকল শহীদ ভাই বোন যারা শহীদ হয়েছে তাদেরকে এ বাংলার মাটিতে, এ বাংলার মাটিতে বিচার না হওয়া পর্যন্ত এ দেশে নির্বাচন দেওয়া হবে না। ততক্ষণ এই হত্যাকারীদের বিচার না হবে আমরা এ দেশে কোনো নির্বাচন আশা করবো না, কোনো নির্বাচন আশা করবো না, এই কোনো নির্বাচন আশা করবো না।